স্কিল্ড ইন্ডিপেন্ডেন্ট ভিসা, মানে আপনি সরকারের যে 189 বা আপনার 190, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আপনার পয়েন্ট বেস সিস্টেম। সো আপনি ম্যাক্সিমাম পয়েন্ট পাবেন, আপনাকে ওরা কিউতে রাখবে, যদি ভালো পয়েন্ট হয় আপনাকে ডাকবে ওপর থেকে। ধরেন ইন্টারভিউতে ধরেন বলা হলো যে হ্যাঁ আমি তোমাকে পছন্দ করছি, তখন কি করবে তারা আপনাকে ভিসা অফার করবে। Yes, that's true, company আপনাকে ভিসা দিবে। হ্যাঁ, যেমন আইটির ক্ষেত্রে আমি বলতে পারি, ধরেন সাইবার সিকিউরিটি বা মেশিন লার্নিং বা আপনার এই যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো কিন্তু এখন হট কেক। সো এখন দেখা গেছে যে আপনি যদি এই ধরনের সাবজেক্টের পরে মানে খুবই স্কিল্ড হন আর কি, তাহলে আরেকটা জিনিস আমি চিন্তা করতেছি যে উইকলি বা মান্থলি একটা ভিডিও বানাবো, স্পেশাল ভিডিও, যেখানে আমি এই যে ইমিগ্রেশন স্ট্যাটাসগুলো শেয়ার করতে চাই। যে hey guys, this is Arif from Life Travel and Food, বলতেছি অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও খুবই খুবই important I would say, because আমি গত যে ভিডিওটা করছিলাম সেটা হচ্ছে টাইটেলটা ছিল এরকম যে অস্ট্রেলিয়াতে সহজে চাকরি ও PR পেতে যে সাবজেক্ট পড়া উচিত। সো এই ভিডিওটাতে আমি এত বেশি পরিমাণ ফিডব্যাক পেয়েছি যে আমি চিন্তা করলাম যে আমি প্রতিদিন তো আসলে কমেন্টস করি, প্রতিদিন 4-5টা 7টা 8টা 10টা করে কমেন্টস আসে, আমি রিপ্লাই দিই। কিন্তু আমার একটা পরে যেমন হলো যে why not I create a separate video. হ্যাঁ, সো এই ভিডিওটা আমি এখানে করতে চাই, যেখানে আমি আপনার ওখান থেকে আমি 7-8টা থেকে 10টা কোশ্চেন যেটা খুব ইম্পর্ট্যান্ট, পারলে আরও বেশি আসলে আমি দিতে চাই অ্যান্সার। তো চলুন আমরা বেশি দেরি না করে শুরু করে দিই আজকের পর্ব। এটা নিয়ে আমি আরও একটা পর্ব করবো আর কি, তখন বাদ বাকি কোশ্চেনগুলো সেখানে করবো আর কি। বাট let's see, আমি এখানে 8-10টা যে ইম্পর্টেন্ট কোশ্চেন আমি পাইছি আর কি, মানে সিলেক্টেড 8-10টা আর কি, সেগুলো রিপ্লাই দেবো। এরপরে যদি আপনাদের ফিডব্যাক থাকে তাহলে আমি হয়তো বা আরও এটা কন্টিনিউ করব, ঠিক আছে। সো সর্বপ্রথম যে কমেন্টসটা আমার কাছে আসছে সেটা হচ্ছে, মানে রিসেন্ট থেকে আমি পড়তেছি, ওল্ড থেকে না, যে ভাইয়া কোন সাবজেক্ট ভালো হবে। সো সে আমাকে অপশন দিছে এরকম যে masters of environmental science, masters of science in aquaculture, masters of environmental management, masters of environmental health. So এখানে আসলে আমার পক্ষে তো বলা খুব ডিফিকাল্ট, কারণ আমি তো আসলে ওইভাবে মানে কনসালটেন্সি করি না যে স্টুডেন্টদেরকে নিয়ে যে কোনটা সবচেয়ে ভালো হবে। বাট আমি আপনাকে যে ইনফরমেশনটা দিয়ে হেল্প করতে পারি এখানে, সেটা হচ্ছে এই সাবজেক্টগুলো কি অস্ট্রেলিয়ার যে অকুপেশন লিস্ট আছে তার ভিতরে পড়ে। ধরেন আপনি বাইরে থেকে PR নিয়ে অস্ট্রেলিয়াতে আসতে চান, ঠিক আছে। সো অস্ট্রেলিয়া কি আপনাকে ধরেন আপনি একজন এনভায়রনমেন্ট সায়েন্টিস্ট let's say, এখন আপনি অস্ট্রেলিয়াতে আসতে চান কারণ you want to live in this country, right? So এই দেশে এসে আপনি PR পেতে চান, তখন অস্ট্রেলিয়াকে আপনাকে রিকগনাইজ করবে যে ঠিক আছে এনভায়রনমেন্ট সায়েন্টিস্টরা welcome আমার দেশে। সো সেটা আমাদেরকে দেখতে হবে। যদি আমরা ওইটা দেখে পাই যে হ্যাঁ Australia has this opportunity or allow those people যারা কিনা এই ধরনের সায়েন্টিস্ট, এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট নিয়ে পড়াশোনা করছে বা তারা চাকরি করে, তাহলে আমরা বলতে পারি ইয়েস, why not. So আমি যদি আমাদের অকুপেশন লিস্টটা আমি আপনার শেয়ার করে, পেজ শেয়ার করে আপনাদেরকে দেখাবো যে এখানে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার, তারপরে আপনার environmental consultant, environmental health officer, environmental manager, environmental research scientist, তারপর আছে কি এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট। সো আপনারা এখানে বুঝতে পারতেছেন যে প্রত্যেকটা অকুপেশন লিস্টের এখানে এবং তাদের প্রত্যেকটার যে মানে আপনার যে অকুপেশন কোড সেটা এখানে বলা আছে। এবং এর ভিতরে কিছু কিছু আছে আপনার স্কিল শর্টেজ, ওদের যে কোড থাকে আর কি, medium to long term skill shortage বলে ওরা আর কি, তাদেরকে অবশ্যই একটু অপরচুনিটি বেশি আছে। এর ভিতরে একটা ভিসা আছে, সরি একটা অকুপেশন আছে যেটা হচ্ছে এনভায়রনমেন্টাল হেলথ অফিসার, যেটাকে কিনা ওরা বলতেছে রিজিওনাল ক্যাটাগরিতে ফেলছে আর কি। তার মানে আপনি রিজিয়নের কোনো জব যদি আপনি অ্যাপ্লাই করতে চান, ওই ধরনের অকুপেশন যারা যারা এনভায়রনমেন্টাল হেলথ অফিসার তাদের জন্য খুবই ভালো এবং তাদেরকে হেল্প করবে আর কি। তো আমার কথা হচ্ছে যে রিজনে যদি আপনি যেতে পারেন অস্ট্রেলিয়াতে এসে একটা PR নিয়ে, দেন আপনি যাবেন। তার ধরেন প্রথমে আপনি টেম্পোরারি ভিসাতে আসলেন, মানে যেটাকে আমরা PR না কিন্তু রিজনাল ভিসা যেগুলো দেয় আর কি, সেখানে আপনার 4 বছর একটা ভিসা দেয় আর কি। আর যদি আপনি 491 সাব ক্লাস দিয়ে আসতে পারেন তাহলে 5 বছর। তো ওখানে 3 বছর থাকার পরে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন, এলিজিবিলিটি চলে আসে আর কি। তখন আপনি PR apply করলেন, PR পেলেন, তারপর আপনার যেখানে খুশি সেখানে you are ready to go anywhere in this country. So এটাই আসলে প্রথমে একটু স্ট্রাগল করা লাগবে, বাট তারপরে হয়ে যাবে। সো আমার এটার কোশ্চেনের অ্যান্সার আসলে কি আমি স্পেসিফিক সাবজেক্ট ওয়াইজ আপনাকে বলতে পারতেছি না, বাট আমি আপনাকে এনভায়রনমেন্ট রিলেটেড সবগুলো অকুপেশন এইমাত্র পড়ে শোনালাম আর কি। সো আপনি আশা করি আপনার অ্যান্সারটা এখান থেকে পেয়ে গেছেন। অলরাইট, সো কুইকলি, কারণ আমরা তো আসলে নেক্সট কোশ্চেনে যেতে চাই, সেটা হচ্ছে একই ধরনের কোশ্চেন যে মাস্টার্স অফ এনভায়রনমেন্টাল সায়েন্স পড়লে PR পাওয়া যাবে কিনা। সো আমি এর আগে যে কোশ্চেনের অ্যান্সার দিছি, আশা করি আপনি এখান থেকে এটারও অ্যান্সার পেয়ে গেছেন। তারপরে একজন লিখছে এরকম যে ভাইয়া আমি IT ব্যাকগ্রাউন্ডে কিভাবে নিজেকে শাইন করতে পারি যাতে অস্ট্রেলিয়ার একটা কোম্পানি আমাকে স্পন্সরশিপ দিয়ে নিয়ে যায়। সো একজন আমাকে এটা লিখছে, খুবই ভ্যালিড কোশ্চেন, কারণ তাকে তো জানতে হবে যে আমি অস্ট্রেলিয়ায় যেতে চাই। সো দুইটা অপশন আছে, রাইট? একটা অপশন হচ্ছে, দুইটা না অনেকগুলো, বাট আমি একটা সামারি দিতেছি আপনাদেরকে। সো প্রথম অপশন হচ্ছে আপনি অস্ট্রেলিয়াতে যেতে চান, এখন আপনার জন্য কি আছে, আপনি স্টুডেন্ট হিসেবে আসতে পারেন, ঠিক না? আরেকটা অপশন আছে আপনি স্কিল্ড ইন্ডিপেন্ডেন্ট ভিসা, মানে আপনি সরকারের যে 189 বা আপনার 190, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আপনার পয়েন্ট বেস সিস্টেম। সো আপনি ম্যাক্সিমাম পয়েন্ট পাবেন, আপনাকে ওরা কিউতে রাখবে, যদি ভালো পয়েন্ট হয় আপনাকে ডাকবে ওপর থেকে। ধরেন ওরা 200 জনকে নিল, তো 200 জনের ভিতরে আপনার চলে আসলো সিরিয়ালে। তো এটা খুবই কম্পিটিশন মানে এখানে আছে, কারণ আপনাকে ওই পয়েন্ট তো অ্যাচিভ করতে হবে।
সো এটা আর একটা পাথওয়ে অস্ট্রেলিয়াতে PR নিয়ে আসার। আর একটা পাথওয়ে হচ্ছে অস্ট্রেলিয়াতে যদি আপনাকে কেউ জব দেয়, ভেরি ইম্পর্ট্যান্ট, কোনো একটা কোম্পানি, মানে XYZ বা একটা লামসাম কোম্পানি কিন্তু এটা দিতে পারবে না। সো একটা রিনাউন্ড কোম্পানি, এবং কী ধরনের কোম্পানি এটা করতে পারে যে অস্ট্রেলিয়ার কিছু রেগুলেশন আছে আর কি, তো ওই ধরনের কোম্পানি আপনাকে একটা অফার দিল যে তোমাকে আমার পছন্দ হয়েছে, ইন্টারভিউ হয়েছে ধরেন, ফর এক্সাম্পল ইন্টারভিউতে ধরেন বলা হলো যে হ্যাঁ আমি তোমাকে পছন্দ করছি, তখন কি করবে তারা আপনাকে ভিসা অফার করবে। Yes, that's true, company আপনাকে ভিসা দিবে। কোম্পানি তো ভিসা দিতে পারে না, কোম্পানি আপনার হয়ে ভিসা অ্যাপ্লাই করবে গভর্নমেন্টের কাছে, করে বলবে hey this guy has this skill and I really need this guy, ঠিক আছে। তো এখন অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট তখন করবে কি, তার কাছে বলবে তুমি ওকে মানে রিকমেন্ড করতেছো আসার জন্যে, তোমার এখানে জব করবে, কারণ আমার এখানে কি লোকজন নাই? তখন সে বলবে দেখো আমার এখানে লোকজন আছে বাট আমরা পাইনি খুঁজে, 2 মাস আমি দেখো আমি 2 মাস বিজ্ঞাপন দিছি। সো এই ধরনের কিছু ক্রাইটেরিয়া আছে, এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। মোর অর লেস হচ্ছে আপনি জবটা পেয়ে গেছেন। তো এই ধরনের একটা জব পেয়ে আপনি যে আসবেন কুইকলি, কিছু লাগতেছে না, হয়তো এখন একটা বেসিক ইংলিশ টেস্ট লাগে ওদের এই ভিসাতে অ্যাপ্লাই করার জন্য, খুবই কম, মনে হয় সম্ভবত 4.5 বা 5 ব্যান্ডের একটা আইএলটিএস স্কোর লাগে, which is very reasonable, right? যে কেউ একবারেই পেয়ে যায়। কিন্তু কথা হচ্ছে এই ধরনের একটা ভিসা আপনাকে যে দিবে তার জন্য আপনাকে তো সাইন করতে হবে অবশ্যই, আপনাকে প্রুভ করতে হবে যে হ্যাঁ you are the guy, you are capable of getting this, right? তো সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে নিজেকে আপনার সেক্টরে একজন খুব ইম্পর্ট্যান্ট একজন এমপ্লয়ি হিসেবে প্রমাণ করবেন, বা আপনি স্কিলকে কীভাবে প্রমাণ করবেন? এর জন্য খুব সহজ শর্টকাট অপশন আসলে নাই, আপনাকে বিভিন্নভাবে নিজেকে প্রমাণ করতে হবে, রাইট? তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এ করতে পারেন, লিঙ্কডইনে প্রোফাইলটা এনরিচ করেন, আপনার যে ধরনের স্কিল আছে সেটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করেন। তারপরে আপনি ব্লগ যদি লিখতে না পারেন, মানে টেকনিক্যাল ব্লগ বা অন্য যে লাইনে আপনি আছেন সে লাইনে ব্লগ রাইটিং করেন, ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আপনার যদি নিজস্ব পার্সোনাল ওয়েবসাইট না থাকে সেখানে নিজের একটা পার্সোনাল ব্লগিং সাইট বানান, এটার জন্য ফ্রি, এর জন্য নিজস্ব সাইট ডোমেন কিছু কেনা লাগবে না, আপনি অনেক প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে, সেখানে আপনি মিডিয়ামে অ্যাকাউন্ট করেন, করে আপনার ব্লগ লেখা শুরু করেন। সো বিভিন্নভাবে আপনারা নিজেদেরকে প্রমাণ করতে পারেন যে you are capable গাই। আসলে আপনার মেন টার্গেট হচ্ছে কি যে আপনি যে একজন খুবই স্কিল্ড পার্সন সেটা প্রমাণ করা, সো that আপনাকে কোনো একটা কোম্পানি ইন্টারভিউয়ের সময় আপনাকে কনসিডার করে অথবা আপনার পর্যন্ত পৌঁছায় বেসিক্যালি লিঙ্কডইনের মাধ্যমে, অথবা আপনাকে কনসিডার করে অ্যাটলিস্ট প্রথম ইন্টারভিউতে। তারপরে আপনি নিজেকে কথা বলে কনভিন্স করে আপনি একটা জবটা পেতে পারেন। কিন্তু প্রথমে তো আগে ওই পর্যায়ে পৌঁছাতে হবে যে আপনাকে একজন কনসিডার করতেছে, রাইট? সো আশা করি এগুলো করবেন, দেখবেন আপনি পেয়ে গেছেন। দ্বিতীয়ত ভেরি ইম্পর্ট্যান্ট, সব সাবজেক্টেই যে তারা নিয়ে আসবে আপনাকে বাইরে থেকে তা না, কারণ Australia itself very sound একটা কান্ট্রি, যেখানে a lot of peoples are here, যারা অনেকে জব করে অনেকে করে না। এখানে ভালো ভালো ইউনিভার্সিটি আছে, ওয়ার্ল্ডের টপ ক্যাটাগরি ইউনিভার্সিটি। সো ওর ভিতর থেকে স্টুডেন্টরা তো বেরোচ্ছে না, তাদেরকে ওখান থেকে নিতেছে, তাহলে কেন আপনাকে নিবে? সো আপনার এমন কোনো সাবজেক্টে পড়তে হবে অথবা এমন কোনো সাবজেক্ট আপনার বা IT job বা অন্য কোনো জব আছে যেটা অস্ট্রেলিয়াতে আসলে নাই ওইভাবে। এই ধরনের সাবজেক্ট যদি আপনি অ্যাপ্লাই করেন বা নিজেকে প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু সহজ হয়। হ্যাঁ, যেমন আইটির ক্ষেত্রে আমি বলতে পারি ধরেন সাইবার সিকিউরিটি বা মেশিন লার্নিং বা আপনার এই যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো কিন্তু এখন হট কেক। সো এখন দেখা গেছে যে আপনি যদি এই ধরনের সাবজেক্টের পরে মানে খুবই স্কিল্ড হন আর কি, তাহলে ওরা তো অস্ট্রেলিয়াতে খুঁজতেছে এই ধরনের পিপল, কিন্তু ওরা খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? সো এখন ওরা তখন বাইরে আপনারটা চলে আসলো ধরেন লিঙ্কডিনের রেকমেন্ডেশনে, তখন ওরা আপনাকে রিচ করবে, ঠিক আছে? এবং খুব সহজে আপনি জবটা পেয়ে যাবেন, কারণ আপনার তো এখানে লোক নাই, আপনি আবার পারেন, প্রমাণ করে ফেলছেন। দেন ইন্টারভিউয়ার বুঝছে যে yeah, this guy can do really this kind of work, I need this people. So এটা যখন হয়ে গেল তারা আপনাকে, সো এই বিভিন্ন ক্যাটাগরি আসলে এটা আসলে নির্দিষ্ট করে কিছু বলা যাবে না, আপনার এই বিভিন্ন দিকে আসলে খেয়াল রেখে নিজেকে শাইন করতে হবে, তাহলে অবশ্যই আপনি এখান থেকে সাকসেসফুল হতে পারবেন। অলরাইট, আমার মনে হয় একটু বেশি কথা বলে ফেললাম এখানে। তারপরে আমরা যদি চলে আসি নেক্সট কোশ্চেন যেটা আমি পেয়েছি, সেটা হচ্ছে এরকম যে এইচএসসি অথবা এসএসসির পরে, এসএসসি অথবা এইচএসসির পরে শর্ট কোর্স ডিপ্লোমা করলে কি PR পাওয়া যাবে? শোনেন, এটার আসলে কোনো অ্যান্সার নাই, কারণ এটার অ্যান্সারটা এরকম হবে যে আপনি এসএসসি করার পরে আপনি অস্ট্রেলিয়ায় চলে আসতে পারেন। তো এসএসসির পরে আপনি স্টুডেন্ট ভিসাতে আসেন, আপনার যে PR নিয়ে আসতে হবে অস্ট্রেলিয়াতে not necessary. আমার পরিচিত আমার ছোটো ভাই আর কি, সে কী করছে, সে এসএসসি এইচএসসি সরি পাশ করে অস্ট্রেলিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি আছে, সে ট্যাফে বলে একটা ইউনিভার্সিটি আছে আর কি, খুবই সব জায়গাতে এটা আছে আর কি অস্ট্রেলিয়ার, সেখানে সে একটা কোর্সে চলে আসছে। কোর্সটা এরকম যে সে প্রথমে 2 বছর ডিপ্লোমা বা 3 বছর ডিপ্লোমা করবে, 2 বছর ডিপ্লোমা মনে হয়, তারপরে ফলোড বাই গ্র্যাজুয়েশন, এই ধরনের একটা ভিসার এই সরি কোর্স। এবং এর করসপন্ডিং স্টুডেন্ট ভিসা কিন্তু অস্ট্রেলিয়াতে ভেরি ভেরি ইজি, ঠিক আছে, এটা আপনারা হয়তো জানেন। কারণ স্টুডেন্ট ভিসাতে যদি আপনি প্রমাণ করেন যে হ্যাঁ আপনার এই মিনিমাম রিকোয়ারমেন্টস যেটা ওরা চায় সেটা আপনার আছে, আপনার একটা ফান্ড আছে, ঠিক আছে, তাহলে কারণ অস্ট্রেলিয়া তো একটা বিজনেসও করে এটা দিয়ে না ওয়ার্ল্ডে, সো খুব সহজে ভিসা দিয়ে দেয় স্টুডেন্ট ভিসাতে। তো আপনি শর্ট কোর্স করার জন্যে বাংলাদেশে না করে অস্ট্রেলিয়াতে আসেন, এসে কোর্স করেন। কোর্স করার পরে অনেকে আছে এরকম যে ওই শর্ট কোর্সই শেষ করতে লাগছে 6 বছর, ঠিক আছে, কারণ সে হয়তো ওই করতেছে হচ্ছে না, আর এক জায়গায় করতেছে, বাই this time সে কাজ করতেছে, সে ইনকাম করতেছে, সে ইনকামকে প্রায়োরিটি দিছে, সো কোর্সটা হয়তো অনেক দেরি হয়েছে শেষ করতে, তারপরে আবার সে আর একটা কোর্সে গেছে, তারপরে হয়তো বা সে এক স্টেট থেকে আর এক স্টেটের একটা ইউনিভার্সিটিতে গেছে, কারণ বিভিন্ন স্টেটে বিভিন্ন ধরনের PR রিকোয়ারমেন্টস, সো সেখান থেকে সে পিআরটা ম্যানেজ করছে। So yes, answer is yes, it's possible, but you have to be very dynamic. সেটা আপনি অস্ট্রেলিয়াতে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে? আমার মনে হয় এটার অ্যান্সার আপনি পেয়ে গেছেন। অলরাইট, সো এরপরে আর কি আসছে, অ্যাকাউন্টিং থেকে বিবিএ কমপ্লিট করে কি আইটিতে মাস্টার্স করা যাবে? অ্যান্সার হচ্ছে যাবে, ঠিক আছে? অস্ট্রেলিয়াতে বা বড় বড় ইউনিভার্সিটি ডাজন্ট ম্যাটার যে আপনি কোথা থেকে কী করে। এটা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে এটা হয় যে আমার ম্যাথমেটিক্স থাকা লাগবে, না হলে আমি এই সায়েন্সের এটা করতে পারবো না, বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করতে পারবো না, বা ডাক্তার করতে গেলে পড়তে গেলে আমার জীববিজ্ঞান থাকা লাগবে। এই ধরনের requirements only applicable in Bangladesh. So দেশের বাইরে বড় বড় ইউনিভার্সিটিগুলো বা নর্মাল ইউনিভার্সিটিগুলোতেও they really don't care about it. ওদের যে মিনিমাম যে স্টুডেন্ট, মানে আপনার একটা সার্টেন এ থাকলেই ওটা আসলে করা সম্ভব। সো অ্যান্সার হচ্ছে ইয়েস, it's possible. একটু গুগলে সার্চ করেন বিভিন্ন ইউনিভার্সিটিতে অস্ট্রেলিয়ার, সেখান থেকে সার্চ করলে আমি শিওর আপনি আপনার অ্যান্সার পেয়ে যাবেন। অলরাইট, আরেকটা অ্যান্সার দিব আজকে, কারণ টাইম নাই, আমাকে বাইরে যেতে হবে। আর একটা লাস্ট কোশ্চেনের অ্যান্সার দিয়ে আমি আজকের মতো শেষ করবো। পরবর্তী সাবজেক্ট আসবে, এটা রিলেটেড কন্টিনিউ হবে আর কি। সো একজন লিখছে এরকম যে ভাইয়া আমি নার্সিং সাবজেক্ট নিয়ে অস্ট্রেলিয়ার কোনো ইউনিভার্সিটিতে পড়েও কি ওকে, সো এটা মনে ভালোই বলছে। উনি বলছে যে নার্সিং সাবজেক্ট নিয়ে কোনো ইউনিভার্সিটিতে পড়েও লাভ হবে না যদি লাইসেন্স পরীক্ষায় পাশ করতে না পারি। এটা তো ঠিক অবশ্যই, কারণ অস্ট্রেলিয়ায় কিন্তু কয়েকটা সাবজেক্ট আছে যেগুলোতে কোনো ভ্যালু নাই যদি আপনি ওদের ওই লাইসেন্স না পান। যেমন ধরেন বাংলাদেশ আমরা খুব সহজে ফার্মাসিস্ট হয়ে যাই বা পড়েই, কিন্তু অস্ট্রেলিয়াতে ফার্মেসি ওই ডিগ্রি নিয়ে অস্ট্রেলিয়াতে আসবেন, ওই ডিগ্রির কোনো ভ্যালু নাই। আপনাকে নতুন করে অস্ট্রেলিয়াতে ওই ফার্মাসিস্ট বা ডাক্তারি পড়ে যদি কেউ অস্ট্রেলিয়াতে আসে, আমার ভাই বা একটা রিলেটিভ আর কি, সে ডাক্তার ছিল, সে সরকারি ডাক্তার, শুধু তাই না বিসিএস ক্যাটাগরিতে ডাক্তার ছিল। সে অস্ট্রেলিয়াতে এসেই তাকে আরও 6 থেকে 10 বছর স্ট্রাগল করা লাগছে, নতুন করে ডাক্তারের লাইসেন্স বা পড়াশোনা আছে কিছু আর কি, সেগুলো শেষ করে তারপরে যে এসে সে এখানকার জিপি হয়েছে আর কি, এবং জিপি হতে পারলে ম্যাসিভ ইনকাম, বাট সেটা পরবর্তীতে আমি আলোচনা করব আর একদিন। অলরাইট, সো আর একজন লিখছে ভাইয়া ট্যুরিজম নিয়ে তো আমি হসপিটালিটি ম্যানেজমেন্ট, ট্যুরিজম এগুলোতে কী অবস্থা? অবশ্যই অবশ্যই ভালো, কারণ আমি এর আগে আপনাদেরকে দেখাইছি যে হসপিটালিটি এবং ট্যুরিজম এই ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে কিন্তু বেশ ভালো অপরচুনিটি আছে আর কি। সো ট্রাই করে যান, এখানে হবে, কোনো সমস্যা নেই। তারপরে একজন লিখছে যে 100% স্কলারশিপ পাওয়ার পরে কি পিআর পাবো? লুক, এটা ডিফিকাল্ট। আমার ভাই, আমাদের এক ফ্রেন্ড আর কি, সে ফ্যামিলি সহ আসছে অস্ট্রেলিয়াতে, সে ওই ইউনিভার্সিটি, অস্ট্রেলিয়ার খুব রিনাউন্ড ইউনিভার্সিটি আর কি, সেখানে ফুল স্কলারশিপ নিয়ে পিএইচডি করতে আসছে। পিএইচডি শেষ করার পরে কিন্তু তাকে PR দেওয়া হয়নি, তারপরে তাকে ভিসা দেওয়া হয়েছে, আরও 4-5 বছরের ভিসা, ওরা গ্র্যাজুয়েশন ভিসা বা অনেক ধরনের অপরচুনিটি। যারা বা পিএইচডি করে তারা তো আসলে special kind of people, right? কারণ তারা খুবই হাইলি স্কিল্ড। সো তাদেরকে অস্ট্রেলিয়া কিন্তু সহজে যেতে দিবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো অবশ্যই এটার অপরচুনিটি আছে, আপনারা ট্রাই করেন। আর তার so they are about to get the PR very soon. এই তো, তারপরে আমার মনে হয় লাস্ট একটা শেষ করে দিই, সেটা হচ্ছে একজন লিখছে, ভাইয়া আমি diploma in nursing science and midwife course study continue করছি, আমার ইচ্ছা ডিপ্লোমা শেষ করে মেলবোর্নের সিকিউ ইউনিভার্সিটিতে বিএসসি নার্সিং করব। আমি কিছু ইনফো দেন যেগুলো বাইরে যাওয়ার জন্য হেল্প হবে। আমার মনে হয় আপনি বেশ কিছু ইনফরমেশন পেয়ে গেছেন, আপনি খুবই ভালো কোর্সে আসতেছেন। সো অনেকে মনে করে বাংলা এদেশে আসলে, দেশের বাইরে আসলে সায়েন্টিস্ট বা ডক্টর বা ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট হয়ে আসতে হবে। No, not necessary. আপনি অস্ট্রেলিয়াতে সবচেয়ে হাইলি ডিমান্ডেড যে সাবজেক্ট আছে তার ভিতরে একটা হচ্ছে কিন্তু নার্সিং। সো আপনি যদি এটা দিয়ে আসেন তাহলে দেখবেন খুব সহজে আপনার জন্য অনেকগুলো মানে সহজ ওয়েতে PR পেয়ে যাচ্ছেন বা পড়াশোনা শেষ করার সাথে সাথে আপনার একটা অপরচুনিটি চলে আসছে। So welcome, try hard. And আরেকটা জিনিস আমি লাস্টে বলে শেষ করতে চাই যে don't get frustrated at all. কারণ আপনার যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি আজ হোক আর কাল হোক অবশ্যই আপনার ওইটা হয়ে যাবে এবং চলে আসবেন। আপনি এই কথাটা মার্ক করে রাখেন, আমি আপনাকে বললাম যে আপনি যখন একটা দেশে আসতে চান, আপনি ট্রাই করছেন, 3-4 বছর পরে আপনি কিন্তু ওই দেশে চলে গেছেন, তখন মনে হবে যে দেখছো আমি চলে আসছি। সো এটাই আর কি, কমিটমেন্ট, ডেডিকেশন, তারপরে আপনার এগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আর হচ্ছে চেষ্টা করতে হবে, আসলে হাল ছাড়লে হবে না। On this note I want to conclude this video. আরেকটা জিনিস আমি চিন্তা করতেছি যে উইকলি বা মান্থলি একটা ভিডিও বানাবো, স্পেশাল ভিডিও, যেখানে আমি এই যে ইমিগ্রেশন স্ট্যাটাসগুলো শেয়ার করতে চাই, যে কতজনকে ওরা এবছর এই মাসে কল করছে এবং তার ভিতরে কোন কোন অকুপেশনে কল করছে আর কি স্কিল ভিসাতে অস্ট্রেলিয়া, এবং এই ধরনের একটা খতিয়ান বা একটা সার্ভে আপনাদের সামনে বা একটা ডেটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই প্রতি মাসে একবার, যাতে আপনাদের যারা আসতে চান আর কি স্টুডেন্ট বা স্কিল্ড ভিসাতে যারা আসতে চান তাদের অবশ্যই উপকার হবে। আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে। সো আপনি আমার চ্যানেল ফলো করতে থাকেন, সাবস্ক্রাইব দিয়ে রাখেন আর শেয়ার করেন। So hopefully I'll see you very soon in a separate video, maybe continuation of this video. যদি আপনাদের ভালো লাগে কন্টিনিউ করেন, আরও কমেন্টস করেন, আমি সেগুলো নিয়ে আবার আপনাদের সামনে আসবো। Bye bye.